আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু কবুতর খাবার খাচ্ছে। এগুলো সব দেশি কবুতর, সাথে কিছু গিরিবাজ এবং অন্যান্য কবুতর রয়েছে। খাবার খেতে খেতে চলে গেল। তো এই কবুতরগুলো মূলত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর এখানে কি খাবার দেওয়া হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে দেওয়া হয়েছে ধান, এখানে দেওয়া হয়েছে খুদি, আর গম দেওয়া হয়েছিল। গমগুলো সবার আগে খেয়েছে, মানে কবুতর যেটা ভালো পছন্দ করে খাবার সেটা ওরা আগে খায়। তো গম আগে খাইছে, তারপরে খুদি খাচ্ছে, তারপরে ধান খাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে সবগুলো দেশি গিরিবাজ এবং কয়েকটা ফেন্সি কবুতর রয়েছে। আমরা ভেতরের রুমটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবুতরের ঘরের ভেতরের অংশ। ছোট জায়গায় এই কবুতরের খামারটি করা হয়েছে, মানে আমি করেছি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গা। আপনারা অনেকে বলে থাকেন যে ভাইয়া কবুতরের খামার করব, তো আমার তো বেশি জায়গা নাই, অল্প জায়গা আছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, যদি আপনার ইচ্ছা থাকে, এর চাইতেও যেটা আমি দেখাচ্ছি এর চাইতেও অনেক ছোট জায়গায় কবুতরের খামার করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বেড রাখা আছে, মানে চৌকি। এখানে আপনার খড় দেওয়া আছে, এখানে কবুতর ডিম পাড়ে। এর নিচে আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই যে এইভাবে বাটি রাখা আছে অনেকগুলো চৌকির নিচে, সেখানে ওরা ডিম পাড়ে। আর এখানে ক্যারেট দেওয়া আছে, এখানে হাঁড়ি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে দাঁড়ায় থাকে। এ হচ্ছে ব্যাপার। আর এগুলো হচ্ছে একদম অল্প টাকার খোপ, এখানে বেশি ইনভেস্ট করা হয়নি, কারণ এগুলো সব দেশি কবুতর। মূলত বাচ্চা উৎপাদনটাই হচ্ছে মূল লক্ষ্য। এর সাথে কিছু ফ্যান্সি কবুতরও রাখা আছে, সেগুলো আলাদাভাবে খাঁচায় রাখা আছে, সেগুলো আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমি সবসময় আপনাদেরকে আমি খাঁচার তো কবুতর দেখাই, সেগুলো আপনার দেখে অভ্যস্ত। তো অনেকে হয়তো মনে করেন যে আমার তো খাঁচা কেনার মতো অত সামর্থ্য নাই, বা প্রথম অবস্থায় আমি চাচ্ছি না অত টাকা ইনভেস্ট করতে, শুরু করতে চাচ্ছি, তারপরে যখন সফলতা পাবো তখন হয়তো বড় করব। তো সেই ক্ষেত্রে আপনারা এভাবে করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চা। এ হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা ঘরে ডিম বাচ্চা রয়েছে। আর এই খোপগুলো কিন্তু একটু ছোট খোপ, হ্যাঁ, এই খোপগুলো না কেনাই বেটার। চেষ্টা করবেন যে হচ্ছে আপনারা একটু বড় করে বানায় নেওয়ার। তো যেগুলো সাইজ একটু বড়, দুইটা খোপ তাদেরকে একটা করে দেওয়া আছে, আর বেশিগুলো হচ্ছে একটা খোপ করেই থাকে। তো এ হচ্ছে খোপ, দেখতে পাচ্ছেন তিনটা খোপ রয়েছে, তিনটা খোপে দশটা করে, একটা খোপে দশটা করে চেম্বার রয়েছে।
এখানে তিরিশ জোড়া কবুতর থাকে খোপের ভিতরে, আর এভাবে সাইডে থাকে, যে সাইডে থাকে। তো সাইডে থেকে দেখা যাচ্ছে যে প্রায় ষাট সত্তর জোড়ার মতো কবুতর এখানে থাকে ছোট্ট একটি জায়গায়। আর সবসময় খোলামেলা পরিবেশে ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কবুতর থাকে। এই যে এখানে কবুতর বসে আছে ডিম নিয়ে, আপনাদেরকে একটু দেখাই, যদিও আমরা কাছে ওইভাবে যাব না, ভয় পাবে চলে যাবে। এ হচ্ছে ব্যাপার। এই যে এখানেও কিন্তু একটা ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এ হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে এইভাবে দেশি কবুতরের খামার করতে পারেন। তবে দেশি কবুতরের খামার করার সময় আপনাদেরকে সর্বপ্রথম যেটার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে কবুতর আবদ্ধ রাখা যাবে না, মুক্তচারণ পদ্ধতিতে দেশি কবুতর পালন লালন পালন করতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমরা তো কবুতর আবদ্ধ করে পালি আর মুক্তচারণ যেটাই করি না কেন খাবার তো সব কিনে দিতে হবে। সবই ঠিক আছে, খাবার তো আপনি কিনেই দিবেন, কিন্তু তারপরেও দেখা যায় দেশি কবুতরের সবাই খুব একটা যত্ন নেয় না। কবুতরকে শুধুমাত্র ঘরের ভিতরে রেখে দেয়, খাবার দেয়, কবুতরের ভিটামিন মিনারেল এগুলো শর্ট হয়ে যায়। কবুতর যখন বাইরে ঘোরাফেরা করবে, কবুতর সঠিক পরিমাণে মিনারেল খনিজ এগুলো খাবে, মানে মাটি খাবে, পাথর কণা খাবে, এগুলো খাবে, খেয়ে খেয়ে তার ওই ঘাটতিগুলো পূরণ করবে, যেটা আপনি আবদ্ধ অবস্থায় রাখলে ওইরকমভাবে হবে না। কিছুদিন পরে প্রোডাকশান কমে যাবে, ডিম বাচ্চা হবে না, এরকম সমস্যায় আপনারা ভুগতে পারেন। আর যারা এক্সপার্ট রয়েছেন, যারা কবুতরকে সময় দেন, আমরা বেশিরভাগ মানুষ ঝোঁকের বসে কবুতর লালন পালন করে থাকি, কবুতরকে ওইভাবে সময় দেয় না। তো যারা কবুতরকে সময় দিবেন তারা কবুতর আবদ্ধভাবে রাখতে পারেন। আর আবদ্ধভাবে রাখলে কবুতরকে সব ভিটামিন, খাবার, মিনারেল, খনিজ সব আপনাকে সরবরাহ করতে হবে। এটা ছোট্ট একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমি দেখালাম আপনাকে আমার একটা দেশি কবুতরের শেড, একটা জায়গা। আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি, আপনারা জানেন বেশ কিছু জায়গায় আমার কবুতর রয়েছে। তো সেগুলো সেখান থেকে একটি মাত্র দেশি কবুতরের যে আমার জায়গা, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি চান বাড়ির ছাদে যদি এরকমভাবে সম্ভব হয় তাহলে আপনারা দেশি কবুতর লালন পালন করতে পারেন। তবে অবশ্যই কবুতরকে সময় দিতে হবে। যদি কবুতরকে সময় দিতে না পারেন, কবুতরের সঠিক যত্ন নিতে না পারেন, তাহলে আপনার কবুতরের খামার করার <laughs> দরকার নাই। কবুতরের খামারটা যত্ন না নিলে হয় না, রোগবালাই হয়ে নষ্ট হয়ে যাবে, ডিম বাচ্চা করবে না, বিভিন্ন ফল দেখা দিবে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেকে হয়তো বলতে পারেন যে আপনার কবুতর তো এইভাবে হাঁড়িতে বসে আছে, এখানে বসে আছে, তো যত্ন নাই। ভাই, এগুলোরও যত্ন আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুকনো, দেখুন কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এরা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সব কিছু শুকনো। ও কিন্তু আপনার মাটির হাঁড়িতে বসে আছে ঠিক আছে, বাট ওর জায়গাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মোট কথা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেখানে কেন আপনি কবুতর থন না কেন। এই যে এটার উপরও দেখেন কবুতর বসে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো আপনাদেরকে দেখালাম দেশি কবুতরের একটা সাজানো গোছানো ছোট্ট একটি খামার, পরিবারের চাহিদা মেটানো হয় এই দেশি কবুতর থেকে। সব জায়গায় এটা রাখি না। আর এখানেও কিছু কোকা কবুতর সাইডে রাখা রয়েছে, গিরিবাজ রাখা আছে, সেগুলো আর দেখাচ্ছি না। খাঁচার কবুতর তো আপনাদেরকে প্রায় সময় দেখানো হয়। প্রিয় দর্শক, আবার একটু খাবার দেওয়া হলো, আবার নিচে নামছে, অনেক কবুতর নিচে নামছে না, উঠতে গিয়েছে আর কি, সাইডে বিভিন্ন বাসার বিল্ডিংয়ে চলে গিয়েছে। তো যাই হোক, লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য আমি একটু খাবার দিয়ে ডেকে নিলাম কবুতরকে, কারণ এখন আমি এই ভিডিও থেকে বিদায় নেব। তো আপনাদেরকে দেখালাম ছোট্ট একটি দেশি কবুতরের খামার। আপনারা চাইলে এভাবে দেশি কবুতর দিয়ে শুরু করতে পারেন। আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হবে তখন আপনার ফেন্সি কবুতরে চলে যাবেন। তো আজান দিচ্ছে, ভিডিওটা বাড়াবো না, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।